বৃহস্পতিবার রাতে ইশারের পর একটা আমল করুন, আপনার সব গুনাহ ক্ষমা হয়ে যাবে, চেহারায় সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং মনের সব আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার রাতে ইশারের পর একটি আমল করুন, আপনার সব গুনাহ ক্ষমা হয়ে যাবে, চেহারায় সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনি আল্লাহর কাছে যা দোয়া করবেন, যত পাপ আপনি করেছেন, কে নাই পাপ ছাড়া?
আপনার কাছে যা দোয়া করবেন, যত পাপ আপনি করবেন, কে নাই পাপ ছাড়া?
প্রিয় ভাইরা আমার, আপনি আমলটি শেয়ার করে দিবেন।
প্রিয় ভাই আমার, আপনি আমলটি শেয়ার করবেন, আপনি আমল না করে সওয়াব পেতে পারেন।
আপনি আমল না করে সওয়াব পেতে পারেন, সেটি কিভাবে জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
কিভাবে জানেন?
একটি আয়াত, একটি হাদিস, একটি আমল যখন তুমি জানতে পারো, সেটি শেয়ার করে দাও, সেটি সবার কাছে, তোমার ভাইদের কাছে জানিয়ে দাও।
আয়াত, একটি আমল শেয়ার করে দাও, সবার কাছে তোমার ভাইদের কাছে জানিয়ে দাও।
আপনি আপনি আমল না করে সওয়াব পাবেন যদি আপনার একটি শেয়ারে অন্যজন আমল করে, তাহলে তার আমলের পার্সেন্টেজ থেকে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন।
আপনি আপনি আমল না করে সওয়াব পাবেন যদি আপনার একটি শেয়ারে অন্যজন আমল করে, তার আমলের পার্সেন্টেজ থেকে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বৃহস্পতিবার ইশার নামাজের পরে আপনি কেবলামুখী হয়ে যাবেন, রাসূলুল্লাহর শিখানো আমল।
নামাজের পরে আপনি
সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইশারের পরে যে ব্যক্তি সূরাতুল মুলক তেলাওয়াত করবে, এই সূরাতুল মুলক তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং কবরের মধ্যে তার আমলগুলো হবে একটা পাখির মতো, একটা পাখির মতো হবে।
বলেন, ইশারের পরে যে ব্যক্তি সূরাতুল মুলক তেলাওয়াত করবে, সূরাতুল মুলক তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং কবরের মধ্যে তার আমলগুলো হবে একটা পাখির মতো, একটা পাখির মতো হবে।
সেই পাখিটি এত সুন্দর হবে, তার আমলগুলো সেই পাখিটি তার হয়ে ফেরেশতাদের সঙ্গে জবাব দিয়ে দিবে।
সেই পাখিটি এত সুন্দর হবে, তার আমলগুলো সেই পাখিটি তার সঙ্গে জবাব দিবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে তাকে মাফ করে দিবেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে তাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।